বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন। আজকের আয়োজনে যা থাকছে: সাদপন্থী ও জুবায়ের পন্থীর দ্বন্দ্বের সমাধান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। একই কিতাব, একই নবী, একই সুন্নার ধারা, তবুও দ্বিধা, দলে দলে বিভক্ত উম্মাহ সারা। এক পাশে সাদপন্থীরা, অন্য পাশে জুবায়ের, একই কিবলা, তবু কেন দ্বন্দ্বের এত জের? মসজিদের ভেতর হক বাতিলের নামে দ্বন্দ্ব, কে বেশি হক্কানি, কে নাকি সঠিক, চলছে চিরচারিতা দ্বন্দ্ব। একদল দাবি করে তাদের পথেই একমাত্র সোজা, আরেক দল বলে আমরাই সঠিক, বাকিরা পথভ্রষ্ট বোঝা। আল্লাহর দিন শান্তির বার্তা, বিভেদের নয় কখনো, তবুও কেন চলছে লড়াই, এই দ্বন্দ্ব কি থামবে না এখনো? ভুলে গেছি নবীর শেখানো উম্মার ঐক্যের পাঠ, অভিমানে রুষে হিংসায় গড়েছি বিভেদের ঘাট। আজ দেখো উম্মা কাঁদে দ্বন্দ্বের বিষে জর্জরিত, মসজিদের এক ইমাম মানে না আরেকজনের তত্ত্ব। একজন বলছে আমরা ঠিক, ওরা করছে বড় ভুল, অন্যজন বলছে আমরা সঠিক, ওদের তর্ক শুধু বেফজুল। একই রাসূল, একই আহকাম, একই কুরআনের বাণী, তবুও আজ দলাদলি করে নিজেদের মাঝে সংঘর্ষ টানি। উম্মার পিঠে চলছে আঘাত, বিধর্মী খুশি হয়ে হাসে, আমরা পরস্পরকে করি ছোট, তারা সুযোগ নেয় পাশে। তবে কি ছিল নবীর শিক্ষা, কি ছিল সাহাবীদের পথ? তারা কি দ্বিধাবিভক্ত ছিলেন, নাকি ছিলেন এক উম্মত? আসো আমরা ফিরে যাই সেই দাওয়াতের আলোয়, কোরআন ও সুন্নাহকেই ধরি এক কাতারে দাঁড়াই। সাদপন্থী বা জুবায়ের পন্থী এ পরিচয় দিয়ে কি লাভ? আমরা সবাই মুহাম্মাদি, একটুকুই হোক প্রতিজ্ঞার শপথ।
যেখানে মিল আছে সেখানে থাকুক আমাদের ঐক্য, যেখানে মতভেদ সেখানে চলুক ধৈর্য, সহিংশীলতার ধৈর্য। মনে রেখো, বিভেদ করে কেউ কখনো হয়নি বড়। ঐক্য ছাড়া উম্মার মুক্তি আসবে না কোনো ঘর। আসো দ্বন্দ্ব ভুলে একতার কাতারে একসাথে চলি, উম্মার ঐক্যের বার্তা বিশ্বজুড়ে গড়ে তুলি। দ্বন্দ্বের এই আগুনে পুড়ছে আমাদের ভ্রাতৃত্ব, একে অপরকে দোষারোপ করে নষ্ট করছে বন্ধুত্ব। যদি চাও রহমত, চাইলে বরকত, চাইলে শান্তি, তবে বিভেদ নয়, গড়ে তুলো ঐক্যের সুরা শান্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাবলিগ জামাতের একতার জন্য কাজ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।